হরে কৃষ্ণ। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী, যা উন্থান একাদশী নামে পরিচিত। স্কন্দপুরাণে এর মহিমা বর্ণিত হয়েছে। অনেক ভক্ত এটিকে প্রবোধনী একাদশী বলেও মনে করেন। দু হাজার পঁচিশ সালের দুই নভেম্বর রবিবার এই উন্থান একাদশীর ব্রত পালন করা হবে। সকল কৃষ্ণভক্তের জন্য এই শুভ দিনে ব্রত পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্রতটি পালন করার সময় নিয়ম ও বিধি মেনে চলা অত্যাবশ্যক। বিশেষ করে যেসব ভক্তরা নির্জলা একাদশী পালন করতে পারবেন না, তাদের জন্যও এটি গুরুত্বপূর্ণ, কারণ তারা নির্দিষ্ট কিছু খাবার গ্রহণের মাধ্যমে ব্রতটি সম্পূর্ণ করতে পারবেন। উন্থান একাদশী পালন করলে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের নাম, গুণ, লীলা ও কীর্তনের মধ্যে দিনটি অতিবাহিত করেন। এই ব্রত পালন করলে প্রাচীন পুরাণ অনুযায়ী ভক্তরা পাপ মুক্তি, পুণ্য বৃদ্ধি এবং আধ্যাত্মিক উপকার লাভ করেন। স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, প্রজাপতি ব্রহ্মা তার পুত্র দেবর্ষি নারদকে একাদশীর মহিমা বর্ণনা করেছেন। এই দিনে ভগবান শ্রী গোবিন্দ বা শ্রীবিষ্ণু যোগনিদ্রা থেকে জাগ্রত হন। তাই এই একাদশীকে পাপ নাশিনী, পুণ্যবর্ধিনী এবং মুক্তিদায়িনী বলা হয়। যারা ভক্তিনিষ্ঠার সাথে ব্রত পালন করেন, তারা হাজার হাজার রাজস্বীয় যজ্ঞের সমান ফল সহজেই লাভ করতে সক্ষম হন। এই উন্থান একাদশী পালন করতে হলে ভক্তদের অবশ্যই সঠিক নিয়ম ও আচারের মধ্য থেকে ব্রত পালন করতে হবে। বিশেষ করে কার্তিক মাসের শুক্লপক্ষের এই শুভ দিনে ভক্তরা ব্রত শুরু করার আগে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ ভক্তি ও নিষ্ঠা প্রদর্শন করবেন। যদি সম্ভব হয়, পবিত্র নদীতে স্নান করে ব্রত শুরু করা সবচেয়ে শুভ। নদীতে স্নান না করা যায়, তবে বাড়িতে এক বালতি জলে সামান্য গঙ্গাজল, হলুদ, লবণ ও তুলসী পাতা মিশিয়ে স্নান করা যেতে পারে। স্নানের সময় ভক্তরা অবশ্যই ওং নমো ভাগবতে বাসুদেবায় নম মন্ত্রটি জপ করবেন। স্নানের পর অবশ্যই ভগবান শ্রীহরি এবং মাতা লক্ষ্মীর পূজা ও অর্চনা করা উচিত। ভগবানকে তার প্রিয় ফুল, ফল এবং মিষ্টান্ন অবশ্যই নিবেদন করতে হবে। সেই সঙ্গে তুলসীপত্র ও ঘিয়ের প্রদীপ বা কর্পূরের প্রদীপ অর্পণ করলে ব্রতের পূর্ণতা বৃদ্ধি পায়। উন্থান একাদশীর ব্রত পালন করলে ভক্তদের অতীত পাপ নষ্ট হয়, পুণ্য বৃদ্ধি পায় এবং আধ্যাত্মিক সমৃদ্ধি আসে। যারা রাত্রি জাগরণ করে এবং হরিকথা শ্রবণ কীর্তন করেন, তাদের সপ্তপুণ্য এবং হাজার হাজার পাপ ধ্বংস হয়। ব্রত পালনকালে ভক্তরা যে নিয়মগুলি মেনে চলবেন তা হল: এক, দ্বাদশীতে একাহার, একাদশীতে নিরাহার। দুই, যাদের শারীরিক অবস্থা অনুমোদন করে না, তারা ফলমূল ও নির্দিষ্ট খাবার গ্রহণ করতে পারেন।
তিন, নির্জলা ব্রত পালনকারীরা চব্বিশ ঘণ্টা জল ও খাবার ছাড়াই ব্রত সম্পূর্ণ করবেন। চার, ব্রতের শেষে পারণকালে ভক্তরা যে খাবার গ্রহণ করবেন তা অবশ্যই পবিত্র ও ব্রতের বিধি অনুযায়ী হতে হবে। এইভাবে ব্রত পালন করলে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করেন। উন্থান একাদশী পালনের সময় ভক্তরা কিছু খাবার গ্রহণ করতে পারবেন, যা ব্রতটি সম্পূর্ণভাবে সম্পূর্ণ করতে সাহায্য করবে। বিশেষ করে যারা নির্জলা একাদশী পালন করতে পারছেন না, তাদের জন্য কিছু নির্দিষ্ট খাবারের বিধান রয়েছে। ভক্তরা এই দিন নিম্নলিখিত খাদ্যপদার্থ গ্রহণ করতে পারেন: আলু, মিষ্টি আলু, কুমড়ো, কাঁচা কলা, চাল, বাদাম, তেল, সর্ষের তেল বা সূর্যমুখীর তেল, চিনি, দুধ, মধু, ধলে পাতা, পুদিনা পাতা, আদা, দারুচিনি, টমেটো, গাজর, লেটুস পাতা, ফুলকপি, বাঁধাকপি, ঘরে তৈরি ছানা বা পনির, দই, ফ্রেশ ক্রিম, সব রকমের ফল। এই খাবারগুলো গ্রহণের আগে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করতে হবে। এরপর প্রসাদরূপে ভক্তরা এগুলি গ্রহণ করতে পারবেন। তবে বিশেষ সতর্কতা, নিম্নলিখিত খাবার একাদশীর দিনে একেবারেই গ্রহণযোগ্য নয়, কারণ এইগুলি গ্রহণ করলে ব্রত সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। ধান বা গম জাতীয় খাবার, যব, ভুট্টা, ডাল জাতীয় খাবার, সর্ষের তেল, তিলের তেল। ব্রত পালন করতে গেলে এইসব নিষিদ্ধ খাবার থেকে অবশ্যই দূরে থাকা আবশ্যক। এছাড়াও ব্রতের পারণের দিনে এইসব জিনিস যদি দান করা যায়, তাহলে তা অত্যন্ত শুভ এবং ভক্তের ওপর ভগবান বিষ্ণুর কৃপা বর্ষিত হয়। এছাড়া গরু খাওয়ানো, দরিদ্রের সাহায্য করা এবং পঞ্চরূপ শস্য বা ফলমূল দান করলে অতিরিক্ত পুণ্য এবং কৃপা লাভ হয়।
উত্থান একাদশীর দিনে ভক্তদের অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর পূজা অর্চনা করতে হবে। পূজার সময় তাদের প্রিয় ফুল, ফল এবং মিষ্টান্ন অর্পণ করা উচিত। বিশেষ করে তুলসীপত্র যোগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও ঘি বা কর্পূরের প্রদীপ জ্বালিয়ে পূজা করলে ব্রতের পূর্ণতা বৃদ্ধি পায়। যারা ব্রত পালন করেন তারা রাত্রি জাগরণ করে হরিকীর্তন ও হরিকথা শ্রবণ করলে অতীতের পাপ ধ্বংস হয় এবং সপ্তপূর্ণ ও আধ্যাত্মিক সমৃদ্ধি লাভ হয়। যারা সারা রাত জেগে ভক্তি সহকারে এই জ্ঞান ও কীর্তন করেন, তাদের হাজার হাজার পাপ নিঃশেষিত হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, এই একাদশীর দিনে ভক্তরা যদি পবিত্র স্থানে স্নান, দান এবং ভগবানের নাম জপ করেন, তাদের অর্জিত পুণ্য অক্ষয় ও অনন্ত হয়ে যায়। জনার্দন নিজেই এই দিনে ভক্তকে ভগবানের ধামে পৌঁছে দেন এবং ভক্তের জীবনকে আলোকিত করেন। এই ব্রতের মাধ্যমে ভক্তরা সৌন্দর্য, সুখ, ধন, জ্ঞান ও আধ্যাত্মিক শক্তি লাভ করতে পারেন।
যে কেউ ভক্তিনিষ্ঠার সাথে উন্থান একাদশী পালন করেন, তার শতকুল উদ্ধার হয় এবং তিনি হাজার হাজার গাভীদানের ফল সহজে অর্জন করেন। এছাড়া কার্তিক মাসে ভক্তরা যদি শ্রীকৃষ্ণের রূপ ও গুণের শ্রবণ কীর্তন করেন, প্রতিপালিত ফলস্বরূপ তাদের পরবর্তী জন্মে পুনর্জন্ম থাকে না। এই মাসে ফলমূল, অগরু, চন্দন ও কর্পূর ব্যবহার করে পূজা করলে বিশেষ ফলপ্রাপ্তি হয়। একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের পদপদ্মে অর্পণ করলে কোটি গুণ পুণ্য লাভ হয়। ভক্তরা অবশ্যই এই দিনে ওম নমো ভাগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি একশো বার জপ করবেন। এছাড়াও হরে কৃষ্ণের মহামন্ত্র জপ করলে ব্রতের ফল আরও শুভ ও ফলপ্রসূ হয়। দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর রবিবার কার্তিক মাসের শুক্লপক্ষের এই উত্থান একাদশীর ব্রত সকল কৃষ্ণভক্তরা ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করবেন। তাদের উচিত অন্যদেরও উৎসাহিত করা, যেন তারা এই ব্রত পালন করে ভগবান শ্রীকৃষ্ণের অসীম কৃপা ও আশীর্বাদ লাভ করেন। তো বন্ধুরা, এভাবেই আজকের এই পবিত্র আলোচনায় আমরা জানলাম দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর রবিবার কার্তিক মাসের শুক্লপক্ষের উন্থান একাদশী বা প্রবোধনী একাদশী সম্পর্কে বিস্তারিত তথ্য। আজকের এই শুভ দিনে যারা ভক্তি ও শ্রদ্ধা সহকারে ব্রত পালন করবেন, তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ ও দেবী লক্ষ্মীর অপরিসীম কৃপা লাভ করবেন। এই দিনটি হল এমন এক দিবস যেদিন ভগবান বিষ্ণু যোগনিদ্রা থেকে জাগ্রত হন এবং সমস্ত ভক্তদের প্রতি আশীর্বাদ বর্ষণ করেন। তাই সকল ভক্তের উচিত এই শুভ দিনে ভক্তি, কীর্তন ও নামস্মরণে দিন কাটানো। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, এই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কারণ এই ব্রত সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান না থাকলে ব্রতের ফল পূর্ণরূপে লাভ করা যায় না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অথবা রাধে রাধে লিখে আপনার ভক্তি ও ভালোবাসা প্রকাশ করুন। আপনারা যদি মনে করেন এই তথ্য অন্য ভক্তদের জন্য উপকারী হবে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও ভগবানের এই পবিত্র ব্রত পালন করে ভগবান শ্রীকৃষ্ণের অসীম কৃপা ও আশীর্বাদ লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন হোক সুখময়, শান্তিময় ও শুভময়। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।